কবিতা পুষ্পজীবন, কবি মোহিতলাল মজুমদার। কবিতাটি পাঠ করার আগে আমি একটু কবিতাটি সম্পর্কে বর্ণনা দিয়ে নিই, তারপর কবিতাটি পাঠ করে শোনাব। প্রকৃতির রাজ্যে নানা বৈচিত্র্য দেখা যায়। ফাল্গুনে অশোক বনে যে কোকিলের সুমধুর ধ্বনি পরে আর শোনা যায় না। বর্ষায় মেঘের ঘোর ঘনঘটা, হেমন্তের ঘাসের শিশির বিন্দু সময় হলেই অন্তর্হিত হয়। কিন্তু এরা সবাই আবার ঠিক সময়েই এসে যায়। মৃত্যুর কবলে পড়লে তারা তো আর একই রূপে দেখা দিতে পারত না। ফুলও ঠিক এই রকম এক অখণ্ড। কবি মনে করেন তাদের মূল মাটির বুকে, তাই তারা অমর। ফুল যবে ঝরে যায়, ভেবেছ কি মরে যায়? শেষ হয়ে চিরতরে তার রূপ সৌরভ। সে যে ফিরে ফিরে আসে বছরের সেই মাসে, দেখো নাকি সেই রং, সেই শোভা, সেই সব। ফাগুনে অশোক শাখে যেসব কোকিল ডাকে, আকাশে যে চাঁদ হয় বারো বারে পূর্ণ। আষাঢ়ে মাঠের শেষে নীল মেঘ উঠে ভেসে, অঘ্রাণে তৃণে তৃণে সেই হীরাচূর্ণ। বলো সে কি মনে হয় তারা সব এক নয়? আগেকার থেকে তারা এক তিল ভিন্ন। মরে তারা বাঁচে ফের, পাছে কেউ পায় টের, তাই কোথা নাহি রাখে মরণের চিহ্ন। ফুলদেরও ঠিক তাই, তারা তো মরে না ভাই। যখন যেখানে ফোটে সেই নাম সেই ফুল। তারা যে আপনজন, ধরার বুকের ধন, মাটিতে জনম যার অমর তাহার মূল। তারা যে শুধুই হাসে, ভালোবাসে কি না বাসে, শুধায় না কেউ তারে, তবু সদানন্দ। বলো না যে সুখ চাই, তাই কারো দুঃখ নাই, ভুলেও ভাবে না কিবা ভালো কিবা মন্দ। ওদের মুখের পরে শুধু আলো খেলা করে, শিশিরে কাঁদে না ওরা, বাড়ে তাই সৌরভ। একসাথে ফোটে ঝরে, ঝরে তবু নাহি মরে, ওরা যে সবাই এক, তাই হেন গৌরব।